হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার মামামও ভালো আছে। দেখো মামাম কি সেজেছে, ভূতনি সেজেছে। দেখো ঘুমিয়েছিল আর আমি এগুলো ওকে করে দিয়েছি, তো ঠিক করে করতে দেয়নি, নড়াচড়া করে। তো আজকে মামাম তোমাদের সাথে কথা বলতে এসছে। মামাম তোমাদেরকে কিছু বলবে, তো তোমরা কিন্তু মনোযোগ দিয়ে শুনবা, ঠিক আছে? মামাম বলো, তোমার নাম কি বলো? অবো। অবো মানে হচ্ছে ওর নাম অনুস্মিতা, তাই ও অনুস্মিতা বলতে পারে না, অনুটা বলতে পারে না, তার জন্য ও অবো বলে, ঠিক আছে? তো তোমরা ওইটাই বুঝে নেবা। তারপরে তোমার ঠাম্মা তোমাকে কি বলে বলো? কি বলে? এই পেতনি বলে, মানে আমার শাশুড়ি ওকে এই পেতনি বলে, মজা করে, তার জন্য বলছে এই পেতনি। তারপর বটঠামি তোমাকে কি বলেছে? কি বলেছে বটঠামি? কি বলেছে বলো? না, বটঠামি কি বলেছে? যা যা বলেছে। মানে হচ্ছে আমার জেঠি শাশুড়ি ও কোলে নিয়েছিল, তো ওকে বলেছে এবার যা যা, তার জন্য বলছে যা যা, ঠিক আছে। তারপর তুমি একটু পড়াশোনা করে বলো, বলো এক, বলো এক, এক, এক বলো, বলো এক, দুই বলো। বলবে না, ও একের থেকে 10 পর্যন্ত বলতে পারে। তো একদিন তোমাদের অবশ্যই শোনাবো, ও যখন মুডটা ভালো থাকবে তখন। দেখো ঠান্ডাও লেগেছে, কাশি হয়েছে, আর দেখো ভূতনিটা কেমন করছে। তো এবার আমি তোমাদেরকে কিছু কথা বলি। কথাটা হচ্ছে, আমি অনেকদিন আগে এই চ্যানেলটি ভিডিও করতাম, প্রায় 2 বছর আগে। তো আমি মাঝখানে ভিডিও করা মানে ভিডিও করতাম না, কারণ আমি ভিডিওটা নিজে একা এডিট করতাম, এটা বাজায় না, একা এডিট করতাম, একা সব কিছু করতাম। তো তার জন্য আমার এখন তো দেখতেই পেলে যে আমার মামাম হয়েছে, আর এই মামামের জন্য আমি ফোনটা বেশি কাটাকাটি করতাম না, যার কারণে আমি ভিডিওটা করতে পারতাম না। এখন আমি আবার শুরু করেছি চ্যানেলটা, তো তোমরা কিন্তু অবশ্যই আমাদের দুজনের ভিডিওগুলো দেখবে, মানে আমার আর আমার এই মামামের <laughs> ভিডিও দেখবে, আর আমাদের কিন্তু সাপোর্ট করবে বেশি বেশি করে, ঠিক আছে? এবার আমরা আজকের মতো টাটা, টাটা দিয়ে দাও, একটু টাটা দিয়ে দাও, টাটা টাটা টাটা, একটা আপা দিয়ে দাও, আপা দিয়ে দাও, আপা, টাটা।